আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে দেখো একটা দলগত কাজ রয়েছে, এই দলগত কাজ নিয়ে। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে ইবাদত হিসাবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি এবং উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে এখানে হচ্ছে কি থাকবে তুলনার ক্ষেত্র, তারপরে এখানে থাকবে সালাত, আর এখানে থাকবে হচ্ছে কি সাওম। তাহলে এখানে কি কি থাকবে যে ফরজ, ওয়াজিব, সময় বা কখন এবং শিক্ষা কি, এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের এখানে তুলনার ক্ষেত্রের মধ্যে মূলত কি থাকবে যে ফরজ, তার মানে কি সালাত কি যে কিবলামুখী হওয়া, সাওম পানাহার, কামাচার, পাপাচার থেকে কি করে বিরত থাকা ওয়াজিব, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করা কি মূলত ওয়াজিব। তাহলে সাওম কি যে সাদাকাতুল ফিতর ও ঈদের নামাজ পড়া। তারপর সময় বা কখন যে দিনে 5 ওয়াক্ত, তারপরে ফরজ জোহর, আসর, মাগরিব, ইশা আর হচ্ছে রমজান মাসে। তারপর শিক্ষা কি যে আল্লাহর আদেশ নির্দেশ মানসিকতা তৈরি করা, তারপরে শৃঙ্খলাবোধ, অশ্লীলতা পরিহার করতে শেখা, তারপরে নৈতিকভাবে রোজা, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, ক্ষোভ থেকে কি করতে হবে মুক্ত হতে শিখতে হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমরা যদি নিচে তাকাই, আমাদেরকে আর একটা কাজ রয়েছে, অর্থাৎ অনুসন্ধানমূলক কাজ। এখানে কি বলতেছে যে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যদের জীবনযাপনে কি কি পরিবর্তন হলো তা কি করে পর্যবেক্ষণ করো। তাহলে উল্লিখিত শিরোনামের আলোকে তুমি নিজেকে বা পরিবারের অন্য কোনো সদস্যকে পবিত্র রমজান মাসে পর্যবেক্ষণ করে তোমরা বা তাদের মধ্যে পরিবর্তনগুলো চিহ্নিত করে তালিকা তৈরি করো এবং পবিত্র রমজান মাসে এই কাজটি সম্পন্ন করবে। তো চলো আমরা এই অনুসন্ধান কাজটি একটু করে ফেলি। তাহলে আমাদের অনুসন্ধান কাজ যে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যদের জীবনযাপনে কি কি পরিবর্তন হলো তা পর্যবেক্ষণ করো। তাহলে উত্তরে কি বলতে পারি যে নিজের পরিবর্তন সমূহ, যে আগে সাওম পালন করতাম না কিন্তু এখন করি, যে তারপর 2 নম্বরে নিয়মিত ফরজ সালাত আদায় করতাম না কিন্তু এখন করি। 3 নম্বরে যে আগে তারাবি ও তাহাজ্জুদ সালাত পড়তাম না এখন নিয়মিত পড়ছি। 4 নম্বরে বলতে পারি যে আগে সেহরির সময় উঠতে পারতাম না কিন্তু এখন উঠছি। 5 নম্বরে বলতে পারি যে আগে কোরআন তেলাওয়াত করতাম না কিন্তু এখন করছি। 6 নম্বরে বলতে পারি যে আগে মাঝে মধ্যে মিথ্যা কথা বলতাম কিন্তু এখন বলি না। 7 নম্বরে বলতে পারি যে আগে সামান্যতে রেগে রাগ করতাম কিন্তু এখন সংযমী ও ধৈর্যশীল হচ্ছি। 8 নম্বরে বলতে পারি যে আগে হিংসা, বিদ্বেষ, মিথ্যাচার, অশালীন কথা ও আচরণ ছিল কিন্তু এখন এগুলো থেকে মুক্ত হচ্ছি। 9 নম্বরে বলতে পারি যে আগে আল্লাহর ভয়, হারাম হালাল বুঝতাম না কিন্তু এখন বুঝে গেছি।
এবার পরিবারের সদস্যদের কি কি আমরা পরিবর্তন আসতে পারে, যেমন এক নম্বর বলতে পারি যে অভাবীদের প্রতি সহানুভূতি ও উদারতা দেখায়, এবং 2 নম্বরে ক্ষুধার্ত ও অভুক্তকে আহার প্রদান করে, এবং 3 নম্বরে ফরজ ও নফল নামাজগুলো আদায় করা, 4 নম্বরে মিথ্যাচার ও হারাম বর্জন করছে এবং সাওম পালনে গুরুত্ব দিয়েছে, হিংসা, বিদ্বেষ ও গীবত দূর করেছে, ধৈর্য ও সংযমের প্রতি যথেষ্ট গুরুত্ব দিয়েছে। 8 নম্বরে বলতে পারি যে লোক দেখানো ইবাদত পরিহার করছে। 9 নম্বরে তাকওয়া অবলম্বনে জোর দিয়েছে। 10 নম্বরে হচ্ছে সুদ ও ঘুষ থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।